বেগুন ভর্তা যদি এরকমভাবে করা হয় তাহলে হাত চেটেপুটে খেতে বাধ্য হবে সবাই। আমার বাসায় যদি বেগুন ভর্তা করা হয় তাহলে সবাই এই ভর্তা দিয়েই এক প্লেট ভাত খেয়ে উঠে পড়ে। হ্যালো এভরিওয়ান, নতুন একটা ব্লগে আপনাকে অনেক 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 স্বাগত জানাচ্ছি। আজকে দেখাবো বেগুন ভর্তার একটা রেসিপি। মেইনলি বেগুন আমার বাসায় সবাই খুব পছন্দ করে, তবে সপ্তাহে একদিন আমার বেগুন ভর্তা করতেই হয়। আজকে আমি বেগুন ভর্তারই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বেগুন ভর্তা করার জন্য আমি দুটো বেগুনকে বেগুনের গায়ে আসলে সরিষার তেল মাখিয়ে এইভাবে আর কি এপাশ ওপাশ করে আমি পুড়িয়ে নেব। তবে খেয়াল রাখতে হবে বেগুনটা যেন সব পাশ খুব ভালোভাবে পুড়ে যায়। আমি মেইনলি এই জালিটা বেগুন ভর্তা করার জন্যই কিনেছিলাম একটা লোকাল মার্কেট থেকে, তবে বেশ আমার উপকারে এসেছে। বেগুন ভর্তাতে নর্মালি সবাই ডিম দেয় না, তবে এটা আমি একটা ভাবির কাছ থেকে শিখেছিলাম যে বেগুন ভর্তার মধ্যে একটু ডিম দিলে বেগুন ভর্তার মজাটা আসলেই পাল্টে যায়। তো বেগুন ভর্তা করার জন্য আমি ডিমটাকে একটু কুচি কুচি করে ভাজি করে নেব, তারপরে রসুনটাকে লাল লাল করে ভাজি করে নেব। সেই ভাজা করা ভাজি করা রসুনের মধ্যে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচটাকেও আরেকটু বেশি তেলে ভেজে নেব। এভাবে বেগুন ভর্তা করলে আসলে কিন্তু সবাই খুব পছন্দ করবে। পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেলে আমি তখন দুটো শুকনো মরিচও ভেজে নেব। যেহেতু আমি কাঁচা মরিচও দিচ্ছি বেগুন ভর্তায়, তাই শুকনো মরিচটা একটু কমই দেবো, কারণ যত বেশি ঝাল খেতে খাবেন ততটাই যেন আপনার গ্যাসের প্রবলেম বেশি হয়। আর আমার বাসায় মোটামুটি প্রায় সবারই একটু গ্যাসের প্রবলেম আছে, তাই আমি শুকনো মরিচটা একটু অ্যাভয়েড করি। বেগুন ভর্তার জন্য গায়ে যে পুড়ে যাওয়া যে অংশ সেটাকে আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নেব। আপনি পাশে এরকম একটা জল ভর্তি করা পাত্র রাখতে পারেন, যাতে খুব সহজে আপনার হাতের ময়লাটা খুব ভালোভাবে ধুয়ে সেই ময়লা জলে পড়ে যেতে পারে। এই বৃষ্টির দিনে আমি খুব ধনেপাতাকে মিস করছি, কারণ বেগুন ভর্তার মধ্যে একটু ধনেপাতা দিলে আরও বেশি টেস্ট বাড়িয়ে দেয়। বাজারে অনেক সময় ধনেপাতা পাওয়া যায়, কিন্তু নন সিজনের জিনিসগুলো আমি কিনতে অপছন্দ করি, কারণ তাতে অনেক বেশি কেমিক্যাল স্প্রে দেওয়া থাকে। ভর্তা খাবো হাত দিয়ে ডলে খাবো না সেটা তো হতেই পারে না, কারণ বাঙালির ভর্তা হাতেই সব থেকে বেশি মজা। যত বেশি ভর্তা হাত দিয়ে সুন্দর করে মাখানো যায় ততটা যেন ভর্তার স্বাদ বাড়িয়ে তোলে। আমি ভেজে রাখা সেই পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ, তারপরে ডিম সবগুলোকে সুন্দর করে হাতে মেখে নেব বেগুনের সাথে। আমি আর কোনো বাড়তি সরিষার তেল এর সাথে ইউজ করব না, কারণ আমার এগুলো মশলাগুলো ভাজি করার সময় অনেক বেশি তেল দেওয়া পড়েছে। অতিরিক্ত তেল খাওয়া অবশ্যই শরীরের জন্য খারাপ। যে বেগুন ভর্তায় কে ডিম এভাবে ব্যবহার করেন অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট। বেগুন ভর্তা করতে গিয়ে একটা জিনিস খুব মিস করছিলাম, যে মাটির চুলায় বেগুন ভর্তা। ছোটোবেলায় খুব মাটির চুলায় বেগুন ভর্তা খেতাম, কারণ মাটির চুলায় বেগুন পুড়িয়ে সেটা খাওয়ার টেস্টের জন্য আরও বেশি ভালো লাগতো। যদিও বা এখন শহরে মাটির চুলা কোথায় পাবো, তাই আমাকে গ্যাসেই করে নিতে হলো এভাবে বেগুন পুড়িয়ে ভর্তা। আপনারা কে কিভাবে বেগুন ভর্তা করেন অবশ্যই জানাবেন, আর অবশ্যই এভাবে একবার বেগুন ভর্তা খেয়ে কেমন লাগলো জানাবেন।